बिस्मिल्लाहिर रहमान रहीम আমার প্রাণপ্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আজ Олег দুঃখভারক্রান্তরি গয়ে আপনাদের সামনে এসে বলতে চাই আমার প্রাণের মাতৃভূমি আজ বিপদের মুখে হঠাৎ ধেয়ে আসা বন্যায় কয়েকটি জেলা ইতিমধ্যেই বন্যা প্লাবিত পানির তোরে মানুষ এবং পশু প্রাণী সব ভেসে যাচ্ছে এবং আরও ভয়ঙ্কর বন্যার পূর্বাভাস পাওয়া যাচ্ছে মতাবস্থায় দেশবাসীর পণ্যার্থ দেশবাসী বিপৎকৃষ্ট দেশবাসীকে উদ্ধার করা তাদের যান মানে হেফাজত করা আমাদের কর্তব্য এজন্যই আল্লাহ তালার প্রিয় মাহবুব আখরি মুজাদ্দেদ বিশ্ব আমার আব্বা হুজুর জাকের পার্টি নামক সংগঠন তৈরি করেন আজকে আমরা বিপদগ্রস্ত আমার দেশবাসী বিপদগ্রস্ত এই বিপদের সময় আমি জাকের পার্টির সর্বস্তরের কর্মী সমর্থক শোভানুধ্যায়ী জাকের পার্টির মূল দল এবং সহযোগী সংগঠন সহ সকল সহযোগী সংগঠন সমূহ এবং মূল দলের সকল নেতাকর্মীদেরকে নির্দেশ দিচ্ছি আপনারা যে যেখানে আছেন সেখানেই সেখান থেকেই যারা বৃত্তশালী আপনারা তান তৎপরতা ঝাঁপিয়ে পড়ুন আর্থমানবতা সেবা ঝাঁপিয়ে পড়ুন বিপদগ্রস্ত ভাই বোনদেরকে রক্ষা করুন আল্লাহর উপর ভরসা করে মহিয়ান গুরিয়ান আল্লাহ তালা রহমতের উপর ভরসা করে আপনারা আপনাদের প্রয়াস চালিয়ে যাবেন যতক্ষণ পর্যন্ত না আমার ভাই বোনরা আমার দেশের এই বিপদগ্রস্ত জনগণ এই বন্যার অকাল বন্যার ভয়াবহতার হাতে মুক্তি না পায় তাদের মালে হেফাজতি আল্লাহ রহমতের উপর ভরসা করে তাদেরকে উদ্ধার করা তাদের খাদ্যের ব্যবস্থা করা ওষুধের ব্যবস্থা করা এবং বন্যা পরবর্তীর সময়ে তাদেরকে পুনর্বাসন করা সমস্ত কর্মকাণ্ডে আপনাদেরকে ঝাঁপিয়ে পড়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি যাকের পার্টি যারা করেন না এমনও যারা দেশ দেশপ্রেমিক দেশবাসী বৃত্তশালী যারা আছেন এই সময় আপনারা দুহাত উজাড় করে সাহায্য করুন আপনারা আবার দেশবাসী ভাই বোনদেরকে সাহায্যে সাহায্যের জন্য তাদের পাশে এসে দাঁড়ান যাকে পার্টি নেতাকর্মীরা ইতিমধ্যেই পদক্ষেপ গ্রহণ করেছে এবং যাঁকের পার্টি কেন্দ্রীয় কার্যালয় কেন্দ্রীয় কন্ট্রোল রুম খুলে বিভাগীয় পর্যায়ে আঞ্চলিক কন্ট্রোল রুম খুলে সেখান থেকে ব্যাপক ভিত্তিক কর্মসূচি গ্রহণ করা হয়ে হচ্ছে ইতিমধ্যেই আমি নির্দেশনা দিয়েছি তারা ইতিমধ্যে কর্মযজ্ঞ শুরু করেছে আপনারা যারা যাকে পার্টি করেন না আমার দেশবাসী ভাই বোনেরা আপনাদের ধর্মীয় দায়িত্ব আপনাদের আল্লাহ তালার বান্দা হিসাবে রসুল্লার উম্মত হিসাবে আপনাদের ধর্মীয় দায়িত্ব এই বিপদের সময় বিপদগ্রস্ত ভাই বোনদের পাশে দাঁড়ানো তাহলেই আল্লাহ তালার রহমত আপনারা লাভ করবেন আমি আল্লাহ পাকের দরবারে আগে নবীর নবিরুসিল আল্লাহর কাছে ফরিয়াদ করি হে পরো আলম আমার বিপদগ্রস্ত দেশবাসী ভাই বোনদেরকে আপনি দয়া করে রক্ষা করেন সকল বিপদ আপদ মুসিবতের হাত থেকে আমার ভাই বোনদেরকে এবং শিশুদেরকে বাচ্চাদেরকে নারী শিশু আবার হেফাজত করুন রক্ষা করুন রহমতি চাদরে ঢেকে রাখুন এই কঠিন বিপর্যয় থেকে আমাদেরকে বাঁচান রব্বুল আব্বুল্লাহির আপনার কাছে ফরিয়াদ করি আমার দেশের মানুষকে রক্ষা করেন আমার মাতৃভূমির রক্ষা করেন আমার দেশবাসী ভাই বন্ধুদের বসার হে পরহারdecorators এই দরখাস্ত কবুল করেন আমিন আমিন সুবহানিল আল্লাহুম আমিন আল্লাহুম اغফিরলি والوالین والالمিনিন ইয়াওম ইয়াকুমুল হিসাব সুবহান rabbika rabbil izati amma yasifun ওয়া সলানাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন আমিন আমিন সুমা আমিন بحق لا اله الا الله محمد رسول الله صلى الله عليه واله وسلم